আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের জন্য নির্ধারিত রয়েছে তেরোটি গান। সেই তেরোটি গান নিয়ে আমি তৈরি করে ফেলেছি একটি উপকরণ খাতা, যেটা আমি সুন্দর করে বাইন্ডিং করে ফেলেছি যাতে আমার এই খাতাটি নষ্ট না হয়ে যায়, হারিয়ে না যায়, যাতে আমার পাঠদানে এই খাতাটি অনেক সহায়ক হয়। শুধু তাই নয়, আমি সূচিপত্র বানিয়েছি। সূচিপত্রে আমি তেরোটি গানের নাম লিখেছি। তারপর কোন গানটি কোন শ্রেণীর জন্য প্রয়োজন সেটাও লিপিবদ্ধ করেছি। তারপর আমি সিরিয়ালি গানগুলো সাজিয়ে নিয়েছি। কথা, সুরকার, তাল সব কিছুই আমি প্রতিটি গানের সাথে যতটুকু পেরেছি আমার ছোট্ট সোনামণিদের জন্য আমি রেডি করে ফেলেছি। কারণ আমরা শিক্ষকরা আমাদের শিক্ষার্থীদের পাঠ পরিচালনার জন্য নানামুখী যোগ্যতা অর্জন করে থাকি। আমরা শিক্ষকরা কখনো হই কণ্ঠশিল্পী, কখনো হই নৃত্যশিল্পী, কখনো আবার সুন্দর গল্প বলে তাদের মন জয় করি। আমরা দেখি আমার শিশুরা অনেক আনন্দ পায়, আর এখানে আমাদের অনেক ভালো লাগাও কাজ করে। আমি মনে করি আমার এই উপকরণ খাতাটি আমার শিক্ষার্থীদের শ্রেণীতে পাঠদানের জন্য অনেক সহায়ক হবে। তো ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।